গিন্নি, আমি চললাম গো। হ্যাঁ, যাই, জমিটা আগে চাষ দিয়ে আসি। আকাশে মেঘ মেঘ হচ্ছে বুঝলে, বৃষ্টি হয়ে গেলে আবার চাষ দিতে দেরি হয়ে যাবে।
যাও তাড়াতাড়ি কাজ শেষ করে আসো, আমি ততক্ষণে রান্না বান্না সেরে ফেলি।
বাহ, জমিতে বেশ জো ধরেছে দেখছি, এখনই চাষটা দেওয়া ভালো হবে। হট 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 হট, এই যা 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 যা, বাই বাই। ও প্রতাপদা, আরে চাষ দিচ্ছ নাকি? জো ধরে গেছে রে ভাই, তাই ভাবলাম চাষটা দিয়েই দিই। আকাশে আবার মেঘ মেঘ করছে তো, এই মেঘ কেটে যাওয়ার পরপরই শীত শুরু হবে রে ভোলা। শীতের সবজি চাষ করতে না পারলে যে চাষের পয়সা দেখা যাবে না। তুমি তো পয়সার চিন্তা করছো গো, খবর কি কিছু শুনেছো নাকি? না রে, আমি তো খবর টবর রাখি নে, আমার খবরই কে রাখে বল দেখি। শুনলাম 3 দিন ধরে নিম্নচাপ হবে, নদীতেও তো পানি ভরা, ভারী বৃষ্টি হলে নদীর বাঁধ ভেঙে না যায়। হে কি সর্বনাশী কথা রে, এমন হলে তো ফসলি জমি সব তলিয়ে যাবে, মানুষের তো কষ্টের শেষ থাকবে না। দেখা যাক কি হয়। তোমার তো সব সবজির চারা দেওয়া হয়ে গেছে মনে হয়। তার বলতে এক মাস আগে ভাবনা চিন্তা করে আঙুর ফসল করব বলে আগেই চারা দিয়ে ফেলেছি। হ্যাঁ, সবকিছু ঠিকঠাক থাকলে তো তাহলে এবার তোমার বাম্পার হয়ে যাবে দাদা। দেখি কপালে কি আছে। ঠিক আছে, চাষ দিয়ে ফেলো, যা হয় পরে দেখা যাবে। এখন যাই দেখি, খিদে লেগে গেছে গো, বাড়ি যাই। ও বেলায় এসে আবার দেখি কিছু করা যায় নাকি। বুঝলে গিন্নি, শুনলাম সামনের 3 দিন নাকি নিম্নচাপ হবে, প্রচুর জল হতে পারে বুঝলে।
এই অসময়ে আবার নিম্নচাপ কিসের?
নিম্নচাপ কি আর বলে কয়ে আসে নাকি? ওর কাছে শীতকাল গরমকাল কিছুই নেই, যখন ইচ্ছে আসতে পারে।
বড় ঢল হতে পারে তো, তোমার লস হয়ে যাবে চাষে।
সেই চিন্তাই তো করছি গো, এখন দেখা যাক কি হয়।
ফসলের চারাগুলো তো দেখতে দেখতেই বড় হয়ে গেল, দু চার দিনের ভিতরেই তুলে লাগানো দরকার।
যে অবস্থা হচ্ছে তাতে 2-4 দিন না, 2-1 সপ্তাহের মধ্যে লাগানো যাবে কি না তার ঠিক নেই।
ধাওয়ায় বেশি বড় হয়ে গেলে কিন্তু সেই চারা লাগায় কোনো কাজ হবে নি।
কি আর করব তাছাড়া, আগে কাল আর পরশু দুদিন দেখি তো। দাদু, 2-3 দিন ধরে নিম্নচাপ হবে শুনলাম, এদিকে তো আবার নদীর পানি হুড়হুড় করে বেড়ে চলেছে। এ তো মহা বিপদের আলামত রে বাছা, অনেক বছর পর পর এমন হয়, এবার বুঝি তাই হতে চলেছে। দাদু, এই সমস্যার কি কোনো সমাধান নেই? এর যে কোনো সমাধান নেই রে বাছা। নদীর পানি বারবার সাথে যদি বড় ঢল হয় তাহলে নদীর বাঁধ কোনোভাবেই ঠেকানো যাবে না। কিন্তু দাদু, তাহলে তো গাঁয়ের সব ফসলি জমি তলিয়ে যাবে, মানুষ তো না খেতে পেয়ে মারা যাবে। এখন আর কিচ্ছুই করবার নেই রে, তোরা একটু গাঁয়ের সবাইকে সচেতন করে দে বাবা, যাতে সবাই তাদের খাবার পানি সব গুছিয়ে রাখে। তা না হয় বলে দিলাম, কিন্তু পানি যদি মাঠ পেরিয়ে এদিকে চলে আসে তাহলে তো বাড়ি ঘর সব তলিয়ে যাবে। না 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 না, ও চিন্তা করিস নে, পানি এইদিকে আসবে না। মাঠের চারপাশে যে খাল কাটা আছে না, ওই খাল দিয়ে সব পানি আবার অন্য পাশ দিয়ে নদীতেই চলে যাবে, এইদিকে আসবে না পানি। যাক যাক, তাহলে তো মানুষ ঘরে থেকে খেয়ে বাঁচতে পারবে। তোরা যা বাবা, গাঁয়ের মানুষদের একটু জানিয়ে দে কেমন। দেখো গিন্নি, উত্তরের মেঘ, কি কালো মেঘ, মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি নামবে।
আমার খুব ভয় করতেছে গো, যেভাবে ডাক পড়তেছে। চলো ঘরের মধ্যে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো, এই বজ্রপাতের ভেতরে বাইরে না থাকাই ভালো। বুঝলে গিন্নি, যে বৃষ্টি শুরু হয়েছে তাতে নির্ঘাত নদীর বাঁধ ভেঙে যাবে। এবছর আর আমার সবজি চাষ করা হলো না গো।
আগেই এসব কথা বলো না তো, বুদ্ধি থাকলে কত কিছু করা যায়।
বুদ্ধি দিয়ে আর কি হবে, বুদ্ধি খাটানোর জায়গায় যদি না থাকে।
আহা, তুমি খালি খালি এত চিন্তা করতেছো। বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই ঠান্ডাও পড়তেছে। এখন একটু ঘুমাও শান্তি করে, কাল সকালে উঠে দেখা যাবে।
কি গো, তুমি এই ঠান্ডা বাতাসের মধ্যে এখানে দাঁড়িয়ে আছো?
দেখো গিন্নি, দেখো, বাঁধ ভেঙে কেমন সব ফসলের জমি তলিয়ে গেছে। এখন তো কেউ আর চাষ করতে পারবে না এ বছরে।
কি আর করা যাবে বলো তো, এ তো শুধু আর তোমার একার সমস্যা না, গাঁয়ের সব মানুষের সমস্যা।
আমাকে যে করেই হোক এর একটা সমাধান বের করতেই হবে, তা না হলে যে মহা বিপদে পড়ে যাব। এ কমাস না খেয়ে থাকা লাগবে।
কিভাবে তুমি এই সমস্যার সমাধান করবে শুনি?
দেখি একবার একটু হরিহর কাকার সাথে কথা বলে আসি, সে কি বুদ্ধি দেয় দেখি।
ঠিক আছে, তবে একটু তাড়াতাড়ি চলে এসো কিন্তু, আমি রান্না চড়ালাম।
কাকা, তুমি এ গাঁয়ের সবার থেকে বয়স্ক, তুমি এর আগেও গাঁয়ে এরকম মহামারী হতে দেখেছ। এখন তুমি বলো, আমরা এখন কি করব? আমি আর কি বলবো বাছা, এখনকার ছেলেপুলে তো আমাদের থেকেও কত বেশি জানে। না দাদু, কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে। এখন তুমি বলো, আমরা কি করব? হ্যাঁ, এখন তো শীতকাল চলে এসেছে, চারিদিকে শীতের ফসলের ধুম পড়ে যেত, কিন্তু চারিদিকে তো এখন শুধু পানি আর পানি। এ পানি কমতে তো অনেক দিন সময় লেগে যাবে রে। হ্যাঁ কাকা, এই জন্যই তো চাষের কোনো বিকল্প খুঁজতে হবে। যে করেই হোক শীতের সবজি চাষ করতে হবে, তা না হলে যে গাঁয়ের মানুষের না খেতে পেয়ে মরতে হবে। শোন তাহলে, এখন একটাই বুদ্ধি, ভেলা সাজিয়ে চাষ করতে হবে। অ্যাঁ, এই ভেলা সাজিয়ে আবার কি করে চাষ করা যায়? অ্যাঁ, <laughs> যায় যায়, হ্যাঁ, মাটির গুণ থাকলে হালকা মাটিতেও সবজি ভালো হয় গো। কিন্তু কাকা, কি করে সব করব? তুমি যদি একটু ভালো করে বলে দিতে। আর শোন শোন, আগে বাঁশ বা কলা গাছ দিয়ে ভেলা বানাতে হবে, তারপর ওপরে গোবরের মাটি দিয়ে চারা লাগাতে হবে। কথাটা মন্দ বলনি কাকা, এইভাবে তো কাউকে চাষ করতে দেখিনি আমি আগে। আমরা চেষ্টা করে দেখি কি হয়। কিন্তু আমার মনে হয় এতে কোনো লাভ হবে না। তুই দুদিনের ছোকরা, তুই তো কত বেশি জানিস, তাই না? তাহলে আবার আমার কাছে আসলি কেন? অ্যাঁ?
আহা কাকা, রাখো তোর কথা, আমি যা বলি তাই শোনো। বল দেখি কি বলবি? বলছি যে খালি মাটি দিলে কি হবে, নাকি গোবরের মাটি দেওয়াই লাগবে? আর যেহেতু নিচে মাটি থাকবে না, ভেলার ওপর মাটি দিয়ে তার ওপর লাগাতে হবে, আর সেহেতু ওপরে শুধু গোবরের মাটি দিতে হবে। ঠিক আছে কাকা, তাহলে আমরা গিয়ে আমাদের কাজটা শুরু করি। বেশ বেশ, চলো প্রতাপদা, আমরা আগে শুরু করি, তারপর দেখা যাক গাঁয়ের লোকেরা কি করে। গাঁয়ের লোক আমাদের মতো করে চাষ করলে করবে, তা না করলে আমাদের থেকে কিনে খাবে। সমস্যা তো নেই কোনো আমাদের, তাই না? চল চল, কথা না বলে কাজটা করি গিয়ে। বেশ, বীজগুলো তো সব লাগানো হয়ে গেল রে ভোলা, এবার দেখা যাক কি হয়। দাদা, লাউ গাছগুলো মনে হয় খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, কিন্তু জাংলা দেব কি করে গো? <laughs> কি যে বলিস, আরে জাংলা দেওয়া তো আরো সহজ হবে রে। চারপাশে চারটে বাঁশ পুঁতে সুতো টানিয়ে দিলেই জাংলা হয়ে যাবে। যাই বলো না কেন ভোলাদা, আমার কিন্তু সত্যি কেমন যেন লাগছে। এই শোন তোরা, হরিহর কাকা এ গাঁয়ের সবার থেকে বয়স্ক মানুষ, তার কথা শুনে কাজ করলে মনে হয় না যে আমাদের সাথে খারাপ কিছু হবে। চলো দাদা, এবার বাড়ি ফেরা যাক, বেশি সময় এভাবে ভিজে থাকলে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, চল চল যাই, তা না হলে আবার পরে বিপদ হয়ে যাবে।
কি গো, কি চিন্তা করতেছো এত?
চিন্তাই তো চিন্তা গো, ভাবছি যদি ফসলগুলো হয়ে যায় তাহলে তো বাম্পার হয়ে যাবে, আর যদি না হয় তাহলে তো বিপদের শেষও থাকবে না গো।
অত চিন্তা করো না তো, যা হবে ভালোই হবে।
আমি কি শুধু আমার চিন্তা করছি গো? গাঁয়ের লোকজনের অভাব অনটন চোখের সামনে দেখলে কি আর ভালো লাগে?
না লাগলে আর কি, তুমি তো আর সারা গাঁয়ের মানুষের দায়িত্ব নিতে পারবা না।
না, তা পারবো না, কিন্তু যদি নিজে কিছু করতে না পারি তাহলে অন্তত বিপদের সময় সবার পাশে তো দাঁড়াতে পারবো।
অত চিন্তা করে মাথা নষ্ট করার দরকার নেই, দেখো ভালো কিছুই হবে। এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো তো দেখি।
কি রে দিনেশ, খুব তো বলেছিলি যে হরিহর কাকার বুদ্ধি কাজে লাগবে না। এখন দেখ দেখ, মাঠের থেকে বেশি ভালো ফসল হয়নি, তুই বল। হ্যাঁ দাদা, তা তো হয়েছেই। এই জন্যই তো হরিহর দাদুর কথা মতো আমরা তোমার সাথে কাজে লেগে গেলাম। <laughs> আমাদের দেখা দেখি এখন গাঁয়ের সবাই এভাবে চাষ করতে চাচ্ছে। সবাই যদি চাষ করে তাহলে তো খুবই ভালো হবে। যে যা করে করুক গে, আমাদের চিন্তা কর। এখন তো এই ফসলগুলো সব বাজারে বিক্রি করবার মতো হয়ে গেছে। হ্যাঁ দাদা, তাহলে কালকেই ফসলগুলো সব তুলে বাজারে নিয়ে যাই, কেমন? এ বাজারে কিন্তু কাঁচা সবজির খুব দাম, দেখে শুনে বিক্রি করতে হবে। গাঁয়ের মানুষের এই বিপদের সময় বেশি দামে বিক্রি করা যাবে না রে, খরচের হিসেব করে সেভাবেই বিক্রি করতে হবে আমাদের। ঠিক বলেছ দাদা, এখন আমাদের সকলের পাশে দাঁড়ানো উচিত। বেশ বেশ, এখন তাহলে চল, কাল এসে সব বাজারে বিক্রির জন্য নিয়ে যেতে হবে।